আপনাদের সামনে একটি ওয়ালির ওয়ালিদের শানে একটি মানকাবাত পড়ছি, আপনাদেরকে নিশ্চয়ই ভালো লাগবে। ওই পড়ার আগে একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। সালাতুন সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পড়ছি। ওয়ালিদিগের রাজা মহারাজ লাও মোদের সালাম খানি, ওয়ালিদিগের রাজা মহারাজ লাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি। কৃপা করে রাখো মোদের লাজ, কৃপা করে রাখো মোদের লাজ, অগ কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানি। রসুল পাকের তুমি প্যারা মাওলা আলী নয়ন তারা, মা ফাতেমার মা ফাতেমার প্রাণের দোলাল হাসান হোসেনের জিগর পারা, হাসান হোসেনের জিগর পারা। সর্বগুণে সর্বগুণে গুণমণি তুমি মাহবুবে সুবহানি আব্দুল কাদের জিলানি। ওয়ালিদিগের রাজা মহারাজ লাও মোদের সালাম খানি, আব্দুল কাদের জিলানি। কৃপা করে রাখো মোদের লাজ, কৃপা করে রাখো মোদের লাজ, ওগো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানি। নজদি ওয়াহাবির ফিতনায় পড়ে যাই বুঝি মোদের ঈমান, নজদি ওয়াহাবির ফিতনায় পড়ে যাই বুঝি মোদের ঈমান। বেদিন দিগেরা অত্যাচারে বড়ই মোরা পেরেশান, বড় মোরা পরেশান। নজদি ওয়াহাবির ফিতনায় পড়ে যাই বুঝি মোদের ঈমান, বেদিন দিগের অত্যাচারে বড়ই মোরা পরেশান, বড় মোরা পরেশান। পান পাঁচ পাঞ্জা তুনের দোহাই, পাঁচ পাঞ্জা তুনের দোহাই তোমার করো মুশকিল আসানি আব্দুল কাদের জিলানি। পাক পাঞ্জা তুনের দোহাই করে পাঁচ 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 পাঞ্জতুনের দোহাই করে তোমার মুশকিল আসানি আব্দুল কাদের জিলানি। পাঞ্জাতুনের দোহাই তোমার, পাঞ্জাতুনের দোহাই তোমার করা মুশকিল আসানি আব্দুল কাদের জিলানি। মুসিবতে পড়ে মরা ডাকি তোমায় দাস দাগীর, মুসিবতের পড়ে মরা ডাকি তোমায় দাস তাগীর। উদ্ধার উদ্ধার কর ও গো মোদের বড় পীর, ও গো মোদের বড় পীর। ওয়ালিদিগের রাজা মহারাজ, ওয়ালিদিগের রাজা মহারাজ, লাউ মোদের সালাম খানি আব্দুল কাদের জিলানি। কৃপা করে রাখো মোদের লাজ, কৃপা করে রাখো মোদের লাজ, অগো কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানি। রোজ হাসরের কঠিন দিনে তুমি যে মোদের আশা, তোমার কৃপা করে যাব মনে বড় ভরসা, মোদের মনে বড় ভরসা। রোজ হাসরের কঠিন দিনে তুমি যে তুমি যে কর আশা, রোজ হাসরের কঠিন দিনে তুমি যে মোদের আশা, তোমার কৃপা করে যাব মনে বড় ভরসা। তাই তোমার তাই তোমার তাই তোমার আবু নজিনি, তাই তোমার আবু জিনি, তোমার ময় পাক নাম খানি আব্দুল কাদের জিলানি। ওয়ালি দিগের রাজা মহারাজা, ওয়ালি দিগের রাজা মহারাজা, লাউ মোদের সালাম খানি আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। এই ভিডিওটি যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন মানুষ অন্য মানুষ যেন শিখতে পারে এবং বুঝতে পারে। আর এই ভিডিওটাকে বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।